আসসালামু আলাইকুম। যদি এ প্লাস বি সমান এম এবং A square plus B square সমান N, A cube plus B cube সমান পি কিউব হয়, তবে M cube plus 2 P cube এর মান কত? প্রিয় দর্শক, অঙ্কটি সমাধান করার জন্য প্রথমেই নিতে হবে M cube plus 2 P cube. এখন এম কিউবের মান হচ্ছে এ প্লাস বি তার whole cube plus 2 P cube এর মান হচ্ছে A cube plus B cube. এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র ব্যবহার করব। এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো A cube plus 3 A square B plus 3 A B square plus B cube plus এখানে 2 দ্বারা গুণ করে দিব, তাহলে 2 A cube plus 2 B cube. এখন a cube 2 a cube যোগ করে দেব, দুইটা আর একটা হয় তিনটা, তাহলে 3 A cube plus 3 A square B plus 3 A B square plus এখানে বি কিউব একটা, এখানে হচ্ছে দুইটা, তাহলে তিনটা, 2 3 বি কিউব। এখন 3 A cube plus 3 A square B থেকে 3 এ স্কোয়ার কমন নেব। 3 এ স্কোয়ার কমন নিলে থাকে এ প্লাস বি, এখন প্লাস এখান থেকে নিব 3 বি স্কোয়ার কমন, তাহলে এখানে থাকলো এ প্লাস বি। এখন 3 A square plus 3 B square, দুইটা থেকে একটা নেব এ প্লাস বি, এখানে 3 কমন নেব, 3 এ স্কোয়ার প্লাস এখানে B square A plus B.
3 নিব, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে এন এবং এ প্লাস বি এর মান হচ্ছে এম। সংখ্যা তিনটিকে গুণ করলে হয় 3mn। এটি হচ্ছে এই অঙ্কের উত্তর। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, ৪৭তম বিসিএস প্রস্তুতির জন্য অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ।